মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে এখান পালং গিফট করছইন একজন মুসলিম যুবকে। আপনারা সরাসরি সামনে দেখতে পাইতরা যে পালংটা, এই পালংটা গিফট করছইন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে জাকির হোসেন নামর একজন যুবকে। আপনারা দেখতে পাইতরা যে রাজকীয় পালংটা, খুব সুন্দর একটা রাজকীয় পালং, যে পালংটা প্রায় 4 মাস সময় অতিবাহিত করিয়া দিনে রাইতে কাজ করার পরিবর্তে আজকের দিনও খুব সুন্দর করি সাজিয়া উঠিছে, যেখানে আপনারা দেখতে পাইতরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আর রিনিকি ভুইয়া শর্মার ফটো আছে। এই পালংটা দেখতে পাইতরা খুব সুন্দর করি সাজাইয়া বানাইছইন। তান যে কাজগুলা আছে, এই কাজগুলা দেখতে পাইবা যে খুব সুন্দর করি কারুকার্য করিয়া আগর আমলি যুগো যেরকম রাজা বাদশা অকল থাকতা, ঠিক এইরকম স্টাইলে খুব সুন্দর করি বানাইছইন এই যুবকে, যে যুবক আপনারা দেখতে পাইতরা ঠিক সামনে। কিন্তু অবশেষে তান স্বপ্ন পূরণ অইছে। তান স্বপ্ন আছলো যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে এই পালংটা গিফট করতা। তবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যখন হাইলাকান্দিত আইছইন, আওয়ার বাদে অবশেষে আপনারা দেখতে পাইতরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আইছইন, আইয়া কিন্তু সার্কিট হাউস থাকি এই পালং গিফট যেটা আছে, এই গিফটটা রিসিভ করতরা। তাইন খুব সুন্দর করি আইছইন, আইয়া দেখইন ক্যামেরার সামনে আইছইন, আইয়া ইখানো জাকির হোসেনর লগে মিলছইন, মিলিয়া জাকির হোসেনে যে গিফটটা দিছইন, এই গিফটটা তাইন অ্যাকসেপ্ট করছইন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায় অবশেষে এই যুবকর যে গিফটটা আছে, এই গিফটটা তাইন অ্যাকসেপ্ট করছইন। ইখানো বিভিন্ন বিধায়ক অকল আছইন, ডিসি আছইন বা আরো বিভিন্ন কর্মকর্তা অকল আছইন বিজেপির, তারা সব আইছইন। আওয়ার বাদে কিন্তু ইখানো এই পালংটা গিফটটা গছিছইন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ইখানো আমরার সামনে অফিসে উপস্থিত অইছইন জাকির ভাই। সো তান কাছ থাকি জানতাম চাইমু যে মুখ্যমন্ত্রী কিতা আশ্বাস দিছইন বা কিলা কিতা পুরা বিস্তারিত বিষয় বা মুখ্যমন্ত্রী রিসিভ করার বাদে তাইন কতটুকু খুশি, পুরা বিস্তারিত জানবার চেষ্টা করমু। ভাই, আপনি থোড়া সামনে যাইন কিনা। আপনারা সামনে দেখতে পাইতরা যে আমরার জাকির ভাই ইখানো সামনে আছইন, অফিসে আইছইন তাইন। সো তান কাছ থাকি জানতাম চাইমু যে তাইন কতটুকু খুশি, কারণ অইছে গিয়া মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে এই পালংটা দিবার লাগি তাইন কিন্তু গত 4 মাস থাকি দিনে রাইতে কাজ করছইন, আর কাজ করার পরিবর্তে আজকের দিনও এই পালংটা বানাইছইন যখন খুব সুন্দর করি, যেখানো আর্ট করা আছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ছবি প্লাস রিনিকি ভুইয়ার ছবি। তো কিতা কইতে চাইবা, কতটুকু খুশি আপনি ভাই?
না, সিএম স্যারে এটা সমঝিয়া নেওয়ায়, এটা রিসিভ করায় আমি অত্যন্ত খুশি, খুব খুশি হইছি। যে খুশিটা মোটামুটি রাজ্যের একজন রাজারে যখন দিতাম পারছি, তখন আমি খুব খুশি হইছি এটা ব্যাপারে।
ইখান মানে মুখ্যমন্ত্রী একজন গছিবা, ইখান কিলা জানলা বা মুখ্যমন্ত্রীর লগে আপনি মিলছইন কিলা বা কিলা কিতা?
আগে থাকি মুখ্যমন্ত্রীর লগে আমার একটা সম্পর্ক আছলো, আর তাইন যখন 2021-ও প্রথম মুখ্যমন্ত্রী হইছইন, তখন থাকি আমি একটা গিফট দিছিলাম তানে, মূর্তি একটা বানাইয়া দিছিলাম, তখন থাকি তান লগে আমার একটা সম্পর্ক আছে, যোগাযোগ আছে। তখন আমি দেখছি যে রাজ্যর বালা কাম কাজ করতরা, এর লাগি আমি চাইছি যে তানে একটা গিফট দেওয়া যায়, কিরকম কি জিনিসটা দেওয়া যায়। বাদে আমি চিন্তা করি দেখলাম যে একটা পালং বানাইয়া দেওয়া যায় তান ফটো দিয়া, যেহেতু আমি ফটো বানানি জানি হিসাবে তানে আমি সুন্দর করি একটা পালং বানাইছি, বানাইয়া আমি তান লগে যোগাযোগ করছি, যোগাযোগ করিয়া তানে কইছি যে আমি একটা পালং বানাইছি, তাইন কইছইন আমারে পালং দিবার একটা ডেট দিবা, ও তাইন ডেট দিছইন, সময়ও দিছইন, ও আইছইন, আইয়া সার্কিট হাউসো সমঝিছইন, এরপরে আমি খুব খুশি হইছি।
আচ্ছা, পালং যেটা আপনি দিছইন, এটা কেমন টাকা খরচ হইছে বা কতদিন লাগছে?
দেখইন, এটা তো গিফটর জিনিস, যেহেতু পয়সার কথা কওয়া যায় না, তবুও 4 লাখ টাকার মতো খরচ হইছে, আর 3 মাসের উপরে সময় লাগছে কাজ করতে।
3 মাস সময়। আচ্ছা, আরেকটা জিনিস হইল গিয়া, বেজান মানুষে যেমন ধরেন আজকের আগে লম্বরগিনি ভাই একজন জানেন তো, নুরুল হক কাস্টমস যেইন, তাইন কিন্তু একটা গাড়ি গিফট করলা, কিন্তু তাইন গাড়ি গিফট করার আগে বিভিন্ন চ্যানেলও বারবার নিউজ আইছে বা বিভিন্ন চ্যানেলও বারবার বাজিছে, কিন্তু আপনে যেন যে 3 মাস কন্টিনিউয়াস কাজ করিয়া আজকের দিনে অত সুন্দর একটা পালং সাজাইয়া তুলছইন, এরপরেও আপনে যেন যে কোনো মিডিয়াত কিছু প্রচার আইলো না, অত বেশি আপনারে মানুষে চিনইন না, তার পিছনে কারণ কিতা?
তার পিছনে কারণ নাই, আমি কিছু নিউজ বেশি করছি না, আর কম নিউজ করছি, আর নিউজ বেশি করতেও মানে চাইছি না। আমার কথা হইলো সিএম স্যার ডিটা যখন দিতাম নিউজ বেশি করছি না, আর এর লাগি বেশি,
মানে আপনার হাইলাইট হওয়ার বেশি ইচ্ছা নাই ওখান নি?
হাইলাইট হওয়ার ইচ্ছা নাই, এটা ঠিক আছে। হাইলাইট, আমার চ্যানেল একটা আছে, এই চ্যানেলটা উঠাইতাম চাইয়ার, কিন্তু এটা আমি এটা দিয়ে আর উঠানোর চেষ্টা করছি না।
আচ্ছা, আচ্ছা। তো আপনার মুখ্যমন্ত্রী আপনার লগে কিতা কিতা কথা কওয়া হইছিল বা কিতা আপনারে আশ্বাস দিছইন বা কোনো এই গিফট পাওয়ার পরিবর্তে কিছু আপনারে দিলানি, ওখান জানতাম চাই।
মুখ্যমন্ত্রী খুশি হইছইন, খুশি হইয়া আমারে কইছইন, তাইন একটা কার্ড দিছইন আমারে, যে কার্ডটা লইয়া তান গেছে সবসময় আমি যাইতাম পারি, যোগাযোগ করতাম পারি, কোনো
মানে মুখ্যমন্ত্রীর লগে আপনি যে কোনো সময় মিলতে পারবা ওখানে?
যে কোনো সময় মিলতাম পারবো, ওলা একটা কার্ড দিছইন, লিখিত একটা কার্ড দিছইন আমারে, ফটো টটো লাগাইয়া একদম পুরা ইয়ে করিয়া একটা কার্ড দিছইন। কার্ড দিয়া আমারে কইছইন যে কোনো সময় যাইতাম। আর এটা আপাতত সার্কিট হাউস আছে, আর কইছইন 2-4 দিন পরে এটা নিয়া গুয়াহাটিত তান ঘরো মানে ফিটিং করে দেওয়ার লাগি।
ও, এই পালংটা এখনো পর্যন্ত সার্কিট হাউসো?
এখনো পর্যন্ত সার্কিট হাউসো, কালকে দিছি, আজকে সার্কিট হাউসো আবার হইছে।
আচ্ছা, আমরা সেদিনকু একটা আপডেট দিছিলাম মুখ্যমন্ত্রী আওয়ার আগে, যে আপডেটও আমরা একটা পোস্ট করছিলাম যেখানে আপনার দেন যে এই কারুকার্যগুলো আমরা তুলিয়া ধরলাম, কিন্তু কথা হইছে কি, এখানেও বেশিরভাগ কমেন্ট আর কি, বেশিরভাগ ভাইয়াইন্তে কমেন্ট করিয়া কইছইন যে মুখ্যমন্ত্রীরে আগেও একটা গিফট দেওয়া হইছিল, লম্বরগিনি ভাই একটা গিফট দিছিলা, কিন্তু আজকের দিনও আসামর এই গুয়াহাটিত মুখ্যমন্ত্রীর বাসভবনও বা বাসভবনর পিছধারে কিন্তু লম্বরগিনি খান ফসের, ওইরকম একটা আর কি বিভিন্ন মানুষে কমেন্ট করছইন। তো আপনার লাগের নি যে মুখ্যমন্ত্রী এই পালং খান ইউজ করবা?
আমার তো লাগের ইখান ইউজ করবা, ইখান তো ফালাইবার কথা না। এখন গাড়ি যেহেতু এটা তো ঘরো ঢুকাইবার জিনিসও নাই, কিন্তু এই পালং এটা তো আর বাইরে মেঘো রাখতা নাই, ঘরো নিয়া রাখবা, ইউজ করুক্কা না বা না করুক্কা, আমার তো আশ্বাস হইল কি তাইন ইউজ করবা, কারণ যেহেতু এটা বহুত সুন্দর করে বানানো হইছে।
আচ্ছা, এই পালঙ্গ কিতা কিতা জিনিস আছে বা পালঙ্গর বিশেষত্ব কিতা, আমার তো একটু কইবা নি?
এই পালঙ্গর মানে বিশেষত্ব হইল গিয়া তান ছবি আর রিনিকি ভুইয়ার ছবি, তান স্ত্রী রিনিকি ভুইয়ার ছবি আছে, বিশেষ করে ওটাও দেওয়া হইছে। আর যেটা কাজ করা হইছে এটা তো মোটামুটি
আগর আমলি রাজা বাদশার লাখান একদম খুব সুন্দর করে ডিজাইন
আগর আমলি, হ্যাঁ, আগর আমলি যেরকম রাজা বাদশার হইতা, তাইন যেহেতু একজন রাজ্যর রাজা হিসাবে তানে রাজকীয় এখান পালং দিছি, যাতে রাজা যেরকম ব্যবহার করতা আগর আমল, ও সেম মডেলে আমি চিন্তা করি চর্চা করিয়া একটা বানাইছি।
আচ্ছা, বেজান মানুষর মনে হয় যেন যে মুখ্যমন্ত্রী একজন সাম্প্রদায়িক মানুষ, মানে যদিও এটা কোনো মানে অরিজিনাল তথ্য এটা কিছু নাই, কিন্তু বেজান মানুষে এরকম মনে করে। তো আপনার কিতা লাগে না নি যে যেমন তান মুখো যেগুলা ওয়ার্ড আয়, মিয়া কইয়া বেজান ওয়ার্ড আয় বা মাদ্রাসা, আসামর সব মাদ্রাসা বন্ধ করে দিছইন তাইন, তো ই ব্যাপারে কিতা আপনার কোনো মানে দুঃখ মনো লাগে না নি বা ইলা কিছু অনুভব হয় না নি, জানতাম চাই মোর।
না, এটা হইলো রাজনীতি ব্যাপার। তাইন যেহেতু ইটা মাতইন, ইটা অইলো তান রাজনীতি ব্যাপার, ইটা বিষয়ে কিছু কইতাম পারি না। কিন্তু আমিও ওটা কইতাম চাইয়ার যে তাইন যতটুক কাজ করতরা, যতটুক মানে তাইন যে করতরা, যতটুক প্রকল্প দিতরা, যে কোনো জিনিস দিতরা, সব কিন্তু মুসলিমরেও দিতরা, হিন্দু মানুষরেও দিতরা, খ্রিস্টানরেও দিতরা, সব জাতি মানষে পার, সব জাতি মানষে পার, তান যতটুক প্রকল্প দেওয়া অর।
আচ্ছা, আরেকটা জিনিস অইলো কি, বেজান মানুষর প্রশ্ন আসলো, যেন বেজান মানুষে প্রশ্ন করতরা যেন যে আপনে মুখ্যমন্ত্রীরে দিতরা, কিন্তু মুখ্যমন্ত্রীর এইরকম যে পালং যেটা আছে, এরকম কিন্তু তাইন যদি চাইন আজকের দিনও 100 খান অর্ডার করি এরকম পালং বানাইতে পারবা। কিন্তু আজকে আপনে যদি বাই চান্স এই পালংটা চাইতা, তাহলে গরিব একটা মানুষরেও আপনে সাহায্য করতে পারলা হয়। কিন্তু আপনে গরিব মানুষরে না দিয়া এই অত ধনী যেন রাজ্যর রাজা যাইন, তানরে গিফট করলা, তে এতে কিন্তু গরিবরে দিলে ভালা অইলো। ইলা বেজান মানুষর আর কি অভিযোগ আছে, তো ইটার ব্যাপারে কিতা কইবা?
ইটার ব্যাপারে কইতাম চাইয়ার যে গরিবরে দেওয়া তো ঠিক আছে, ইটা ঠিক আছে, কিন্তু এরকম পালং তো গরিবরে দিয়া তার কোনো কামো লাগতো না। আর তাইন যেহেতু রাজ্যর মানে রাজা হিসাবে তাইন যেহেতু পুরা আসামর কাম করতরা, গরিবরে দিতরা, ধনীরে দিতরা, আমি তো আর কোনো নেতা নায় যে আমি গরিবরে দিতাম। আর গরিবরে সাহায্য করা ইটা অইলো মনর কলে কলে ব্যাপার। ইটা আমি নিউজ করিয়ার বা ইয়ে করিয়ার, ইটা তো একমাত্র যে রাজ্যর রাজারে দেওয়ার কারণে ইটা আমি নিউজ করিয়ার বা ইটা দিয়ার, রাজ্যর রাজারে খুশি অইয়া একটা জিনিস দিলাম, ইটা অইলো অন্য জিনিস। কিন্তু গরিবরে আমি দিয়ার, কিন্তু ইখান তো আমি নিউজ করার কথা নায়, প্রচার করার কথা নায়, কিন্তু আমি গরিবরে দিয়ার, কিন্তু
মানে আপনে আমার কইতে চাইতরা গরিবরেও আপনে সাহায্য করইন।
ও, সাহায্য করি, কিন্তু ইটা অত বড় পালং তো গরিবে নিয়া তার ঘরো রাখার তো দরকারও নাই, রাখতে পারতো না।
আচ্ছা, আচ্ছা।
গতিকে গরিবরে যে জিনিস দেওয়ার আমি দিয়ার।
সাহায্য করতা।
সাহায্য করিয়ার।
আচ্ছা, যারা যেন যে আগর ভিডিওত আমরা যেন যে কমেন্ট করলা যেন যে ভাইয়ে গরিব মানুষরে দেইন না, দিলে ভালা আছলো বা গরিব মানুষরে দিতা, তারারে একটা জিনিস কইতাম চাইয়ার, ভাইর কাছ থাকি আমরা স্পষ্টীকরণ লইছি, কারণ অইছে কি বেজান মানুষর কমেন্ট থাকে যে গরিবরে দিলে ভালা আছলো, ভাইয়ে কইতরা তাইন গরিব মানুষরে দান করইন, কিন্তু ভাইয়ে যদি গরিব মানুষরে দান করইন, ইটার কিন্তু কোনো প্রচার তাইন লইন না। ওটাও না নি ভাই?
হ্যাঁ, ওটা, ওটা।
আচ্ছা, ই যেন যে মনোভাবটা হঠাৎ করিয়া যেন যে অত বড়, অত সুন্দর, আর প্রায় 4 লাখ টাকা খরচ করি আপনে যেন যে পালং যেটা দিছইন, এই পালং দেওয়ার মনোভাবটা আপনার হঠাৎ করে কিলা জাগিছে? মোবাইলটা একটু সাইলেন্ট করে দিন না।
না, এই তো না।
হ্যাঁ।
ইটা মানে মনো জাগিছে যে তাইন রাজ্যর কাম করতরা, খুব ভালা কাম করতরা। আর মুখ্যমন্ত্রী, আমরা ইলা ভালা মুখ্যমন্ত্রী একজন পয়লা পাইছি। আর রাজ্যর কামর লাগি আর কি, যে অ্যাক্টিভ মানুষ, হাইলাকান্দি তো এখন লইয়া পাঁচ ছয়বার আইয়া হারছইন 3 বছরর ভিতরে, কিন্তু কোনো মুখ্যমন্ত্রী, 15 বছর কংগ্রেসর মুখ্যমন্ত্রী দেখলাম, এরপরে বিজেপির মুখ্যমন্ত্রী দেখলাম, কিন্তু ইলা যে হাইলাকান্দির মতো অত হুরু ডিস্ট্রিক্টও ইলা ঘন ঘন আওয়া, প্রকল্প দেওয়া, অত কইছইন যে মেডিকেল কলেজ দেওয়ার লাগি, অত মেডিকেল কলেজর কাম কইছইন 26-র আগে আরম্ভ অইবো। ডিসির অর্ডার দিয়া দিছইন যে সব কিছু মাটি উটি দেখিয়া রাখার লাগি, কোন জাগাত বনতো, কোন জাগাত কিতা, ইলা কাম করতা মানুষ আর কি, অ্যাক্টিভ মানুষ আমি আর দেখছি না। এর লাগি অ্যাক্টিভ মানুষ দেখিয়া খুশি অইয়া আমি ইটা দিলাম।
আচ্ছা, আপনার গিফটর পরিবর্তে মুখ্যমন্ত্রী আপনারে একটা কার্ড দিছইন, আপনে কইছইন, আর কোনো কোনো আশ্বাস দিছইন নি ইলা কিছু?
আর কইছইন কোনো সমস্যা, সুবিধা অসুবিধা অইলে ডিসিরে কইয়া দিছইন আমারে সাহায্য করার লাগি, এসপিরে কইয়া দিছইন আমারে সাহায্য করার লাগি। আর কোনো সুবিধা অসুবিধা অইলেও তানে জানাইতাম, ইটাও কইয়া দিছইন, ইটাও আশ্বাস দিছইন।
আচ্ছা, আমরা বিশেষ করে বেজান মানুষর এরকম থাকে যেন যে মুখ্যমন্ত্রীরে যদি বাই চান্স আপনে অত বড় একটা গিফট দিছইন, এই গিফটর পরিবর্তে মুখ্যমন্ত্রী আপনারে টেকা হোক বা কন্ট্রাক্টারি লাইসেন্স হোক বা এরকম আরো বেজান জিনিস আছে যেগুলাত মানে দিয়া দিলাইন, ইলা মানে মানুষের মনোভাব থাকে। তো এরকম কোনো আশ্বাস আপনি পাইছইন নি?
না, এরকম আশ্বাস আমি চাইছি না, কিন্তু তাইন আমারে কার্ড দিছইন, কোনো সুবিধা অসুবিধা হইলে, কোনো বিপদে পড়লে, কোনো সমস্যা হইলে তানে জানাইবার লাগি বা তান লগে যোগাযোগ করার লাগি তাইন একটা কার্ড দিছইন, তান লগে গিয়া দেখা করতে হইলে আমি কার্ড দেখাইয়া ঢুকতে পারবো, ওরকম দিছইন। আর এর থাকি বেশি তো কিছু আমি দেওয়ার আমার মনে হয় না।
আচ্ছা, বিশেষ করে দেখা যায় যে আপনি যে পালংটা বানাইছেন, খুব সুন্দর মুখ্যমন্ত্রীর ফটো ডাইরেক্ট লাকড়ির ভিতরে আঁকিয়া বানাইছেন, খুদাই করি বানাইছেন। মুখ্যমন্ত্রীর ওয়াইফর যে রিনিকি ভুইয়া শর্মার ফটো কিন্তু আপনি কিন্তু খুব সুন্দর করি একদম মানে নিরিখভাবে আর কি যেন খুদাই করি আপনি বানাইছেন, যেটা আমরা দেখতাম পাইয়ার। বা এর উপরে দিয়ে যে ডিজাইনগুলা দিছেন, এগুলা কিন্তু আগর আমলি রাজা বাদশাহ যারা থাকতা, তারা কিন্তু এরকম পালঙ্গ ঘুমাইতা। তো অত সুন্দর করি যেন যে আপনি বানাইছেন, তে আপনার যে কারুকার্যগুলা আছে, এইগুলা দেখিয়া কিন্তু আজকের দিনও কিন্তু বেজান যারা বিলাসী জীবনযাপন করতে চাইন, তারা হয়তো আগামী দিনও আপনারে দিয়া অর্ডার দিতে চাইবা বা এরকম জিনিস বানাইতে চাইবা। তো আপনি এরকম জিনিস যদি কেউ অর্ডার দিতে চায়, তে আপনার লগে যোগাযোগ করতে পারবো নি?
আমার লগে যোগাযোগ করতে পারবো, এরকম অর্ডার দিতে চাইলে আমার লগে যোগাযোগ করতে পারবো, কোনো অসুবিধা নেই।
আপনার লগে যোগাযোগ করতে পারবো?
যোগাযোগ করতে পারবো।
আপনার লগে যোগাযোগ করলে আপনি বানাইয়া দিতে পারবেন?
আমি বানাই দিতে পারবো।
বাহ, তো আপনারা যারা লাইভটা দেখরা, লাইভটা শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দিবা। কারণ হইছে গিয়া দেখইন, ই ভাইয়ে কিন্তু খুব সুন্দর করে দেখতে পাইবা যেন যে একদম বেতালা সুন্দর করি আর কি রাজা বাদশার লাখান যে স্টাইলে একটা পালং বানাইছইন, যে পালঙ্গ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রিনিকি ভুইয়া শর্মার ফটো মানে লাকড়ির মাঝে খুদাই করি তাইন বানাইছইন। আর বানাইয়া অবশেষে তান স্বপ্ন আছলো যেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে এই পালংটা গিফট করতা। আর আজকে আপনারা লাইভও দেখতে পাইতরা যেন যে অবশেষে বহুত অপেক্ষার বাদে তাইন গত প্রায় কতদিন ধরে বাট চাইছইন আপনি?
আমি তো মোটামুটি 5 মাসের মতো বাট চাইছি।
5 মাস থাকি তাইন বাট চাওয়াত আছলা যেন যে মুখ্যমন্ত্রী তান এগু গছিবা, কিন্তু যদিও তাইন কোনো নিউজ চ্যানেলো আইছইন না, তার বাদেও কিন্তু তাইন গত 5 মাস থাকি অপেক্ষাত আছলা যেন যে মুখ্যমন্ত্রী তান ই পালংখান গছিবা। অবশেষে তাইন 5 মাস অপেক্ষার বাদে। আর এটা বানানিত কত সময় লাগছে?
এটা বানানিত লাগছে 3 মাসের উপরে সময় লাগছে।
আচ্ছা, কিতা লাকড়ি ব্যবহার করছেন আপনি?
এটা গামাইর লাকড়ি ব্যবহার করছি।
গামাইর লাকড়ি প্রায় 4 লাখ টাকা খরচ হয়ে গেছে।
4 লাখ টাকা খরচ হয়ে গেছে।
আর দিনে রাইতে মেহনতও করছেন আপনি।
মেহনতও করছি।
আচ্ছা, ই বানানিত আপনার কোনো মানুষের হেল্প লাগছে না আপনি নিজেও বানাই দিয়েছেন?
না, মানুষ লগে লাগাইয়া, লগে লইয়া বানাইছি। একলা তো এইটা অত বড় জিনিস বানানি যায় না।
আচ্ছা, নিজে বানাইছেন?
নিজে বানাইছি।
আর মুখ্যমন্ত্রী আপনার মানে যে এই জিনিসটা রিসিভ করছেন, আপনি পুরা খুশি?
আমি পুরা খুশি।
আচ্ছা, ঠিক আছে, তো আমরা লাইভ থেকে বিদায় নিই আর কি। অত সময় আপনারারে দেখাইছি যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একজন die hard fan, যে ফ্যান মানে জাকির, আপনার পুরা নামটা কইন না?
জাকির হোসেন বড়ভূইয়া।
জাকির হোসেন বড়ভূইয়া, যাইন মুখ্যমন্ত্রী die hard fan, এমন ফ্যান যে তানরে হাইলাকান্দিত মুখ্যমন্ত্রী আওয়ার বাদে একটা সারপ্রাইজ গিফট দিছইন, প্রায় 4 লক্ষ টাকা খরচ করিয়া আজকের দিনও এখান রাজকীয় পালং, যেখানে মুখ্যমন্ত্রীর আর মুখ্যমন্ত্রীর ওয়াইফর ফটো আছে, এই ফটোটা মানে ফটো বানাইয়া, লাকড়ি খুদিয়া বানাইয়া আজকের দিনও খুব সুন্দর এখান পালং গিফট করছইন। আর আপনারা যদি লাইভটা দেখইন তাহলে লাইভটা শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দিবা, যাতে সবে জানতে পারেন যে আজকের দিনও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবার কিন্তু আওয়ার বাদে, বরাক ভ্যালিত আওয়ার বাদে বরাক ভ্যালির ভিতরে সবচেয়ে বেশি সারপ্রাইজ একটা গিফট হাইলাকান্দি থেকে পাইছইন, যে সারপ্রাইজ গিফটটা আপনারা দেখতে পাইতরা। তো আপনারা দেখা মাত্র লাইভটা শেয়ার করে দিয়া সবরে দেখার সুযোগ করে দিবা। আর ভাই, আপনি লাস্টে কিছু কইতে চাইবেন?
না, আমি আর কিছু কইতে চাই না, যে ভিডিওটা শেয়ার করবা আর লাইক কমেন্ট করবা, ওটাও আমি কইতাম চাই।
আপনার কোনো চ্যানেল আছে নি?
আমার চ্যানেল আছে, জাকির বস কইয়া একটা আমার চ্যানেল আছে, চ্যানেলটা ফলো করবা আর ভিডিওটা দেখবা আর ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা লাইভ থেকে আর বিদায় নিই আর কি। ধন্যবাদ।